হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে চলে আসলাম গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত সৌরভ গার্ডেন অ্যান্ড রিসোর্টে। জনপ্রতি ষাট টাকার টিকিট কেটেই ভিতরে ঢুকতে পারবে সবাই। চারপাশের শান্ত এবং মনোরম পরিবেশে যেন মনটাকে এক মুহূর্তেই ভালো করে দেয়। বিশেষ করে ছোটদের জন্য রয়েছে আনন্দ করার জায়গা, অনেক রকম রাইড যেগুলোতে চড়ে শিশুদের মন নিমিষেই ভালো হয়ে যায়। সামনে একটু এগিয়ে গেলেই দেখা যাবে বড়দের জন্য রয়েছে ঘোড়ার রেলগাড়ি, যেখানে ছোট বড় সবাই উঠতে পারবে। রয়েছে নৌকা। এসব রাইডে ওঠার জন্য আলাদা টিকিট কেটে উঠতে হয়। ছোটদের জন্য রয়েছে বিমান। বিমানে ওঠার জন্য ছোটদেরকে তিরিশ টাকা করে আলাদাভাবে টিকিট কাটতে হবে। রয়েছে লোহার তৈরি ঘোড়া। চারপাশে সবুজ শান্ত পরিবেশে যেন মনটা ভরে ওঠে। পার্কটির মধ্যে রয়েছে একটি দোকান, কফি শপ। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারবেন। এই পাশেই রয়েছে কন্ট্রোল রুম। এখানে পুরো গার্ডেনটি সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ করা হয়। সামনে যেতে দেখা যায় একটি বড় হল রুম। এখানে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি করা হয়। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো।